পাড়ে গিয়ে হ্যাঁ অন্তিম কোরা আওয়াজ দিতে সীমা নাও রে রে তুমি না হ্যাঁ বল বল আউট দে বেশ বেশ রে দেখ কোত না আওয়াজ দিতে তুমি আও বল বল আওয়াজ নি গেত তো আইজ রে কি কর তুই গিয়ে নাও काय केलं <skr Stevens> ने जीव मी तिथे ढकल काय हा हाय का काय बोलदा तू एवढे इतके मुली आणि तू कुठे आहेस आणि तू कुठे आचा आहे ना फ्रॉम आओ रे